ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা, লা হাওলা।
সরিয়ে নিতে হবে, বুঝলে? একটু এটা সরিয়ে নিতে হবে। ওই দিক থেকে কর, ওই দিক থেকে ওখানে লং হয়ে যাবে দেখা, বুঝতে পেরেছিস?
অ্যাকচুয়াল একজন মাওলানা বনাম একজন জেনারেল শিক্ষিত প্রফেসরের কথোপকথন।
এভাবে হচ্ছে।
ওহ, বর্তমান সময়ে নিজেকে মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা বোধ করছি।
আরে প্রফেসর সাহেব যে ভালো আছেন তো?
ভালো আর থাকি কি করে?
কেন, সাত সকালে হঠাৎ করে কি হলো আপনার?
সকালে উঠে খবরের কাগজ খুললে সন্ত্রাস, সন্ত্রাস আর সন্ত্রাস। এটা করছে কারা? নামধারী মুসলমান আব্দুল গফফার, আব্দুল সত্তার।
আরে প্রফেসর সাহেব, আপনার একটু ভুল হচ্ছে।
কোথায় ভুল হচ্ছে?
আচ্ছা, আপনি কি তাদেরকে কখনো মুসলিমদেরকে সন্ত্রাস করতে দেখেছেন?
না।
তাহলে কিভাবে বলছেন?
কেন, তুমি জানো না, যারা সংবাদপত্র লেখালেখি করে, সোশ্যাল ওয়ার্কে কাজ করে, তারা কি গাঁজায় দম দিয়ে লেখে?
ও প্রফেসর সাহেব, এই ব্যাপার। আচ্ছা প্রফেসর, জানেন বর্তমান ভারতবর্ষে টাকার জন্য সাংবাদিকরা ছয়কে নয় করতে পারে, তালকে তিল করতে পারে। এই বিষয়ে আপনি একজন প্রফেসর, আপনি যে এরকম অজ্ঞ হবেন আমি জানতাম না। একটু লেখাপড়া করা দরকার, একটু পড়াশোনা করা দরকার, কোরআন কি বলছে জানার দরকার।
কোরআনে কি বলছে?
মহান রব্বুল আলামিন কালজয়ী কালামে আল্লাহ জানিয়েছেন, মান কাতালা নাফসান বিগাইরি।
ওই তো, ওই তো মহাশয়, কত কথা বলে তো হত্যা, হত্যা, ওই তো হত্যা।
আরে প্রফেসর একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? কি বলছেন শুনুন, এর মানেটা কি সেটা শুনুন আগে। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া ওয়া মান আহইয়া ফাকান্নামা।